জায়গায় আমরা উপস্থিত হতে পেরেছি, এটা আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য শুকরিয়া। দরুদ সালাম পেশ করছি মানবতার মুক্তির দূত শেষ নবী সাইয়্যিদুল মুরসালিন সাইয়্যিদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত ভাইরা, বিশেষ করে আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, এই মানুষগুলোর সমাজে একটা ভিন্ন মর্যাদা আছে। কি বলেন, আছে না নাই? পৃথিবীতে যুগে যুগে আল্লাহ রাব্বুল আলামিন যত নবী আলাইহিস সালামগণকে প্রেরণ করেছিলেন, ওই সময়ে সকল মানুষগুলোর মধ্যে তাদের মর্যাদা ছিল সবচেয়ে বেশি। কি বলেন, ঠিক না? তাদের মর্যাদা ছিল সবচেয়ে বেশি। আজকের এই জামানায় যখন নবী আগমনের সিলসিলা শেষ হয়ে গিয়েছে, পৃথিবীতে নবী আর আগমন করবেন না, এই সময়ে এই শ্রেষ্ঠত্ব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষায় আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, পৃথিবীতে এই শ্রেষ্ঠত্ব মূলত আলেম ওলামাদেরই। কিন্তু আমরা কি আমাদের সেই জায়গায় আছি কিনা, এইটা একটু ভেবে দেখা দরকার। কি মনে করেন, ঠিক কিনা? রাসূলুল্লাহর ওই যে হাদিসটা, যে এমন একটি সময় পৃথিবীতে আসবে যখন আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে নিকৃষ্ট লোক হবে কারা? আলেমরা। যে আলেমদের থেকে কি হবে? ফিতনা ছড়াবে। আমরা যদি সেই পর্যায়ে যাই তাহলে কি আমরা শ্রেষ্ঠত্ব অর্জন করতে পারবো? কে ভাই পারবো না। বরং যদি সেই অবস্থা থেকে আমরা বেঁচে থেকে সেই অবস্থায় না গিয়ে আমাদের দ্বারা যদি ফিতনা না ছড়ায়, তাহলে বরং সেই শ্রেষ্ঠত্ব ধরে রাখা সম্ভব হবে। সম্মানিত ভাইরা, আমি আলোচনা দীর্ঘায়িত করতে চাই না, মেহমান আছেন, উনি কথা বলবেন।
গিফট গিফট
আমি শুধু আপনাদের কাছে এই আহ্বান অনুরোধ রাখতে চাই, মূলত আমি কে, আমাকে আমার চেনা প্রয়োজন।
আমাকে চিনতে হবে আমার দায়িত্ব কি, আমার কাজ কি। এই বিষয়টা যদি আমি চিনতে বুঝতে ভুল করি, তাহলে সমাজে আমার মর্যাদাটাও সেই পর্যায়ে চলে যাবে। সম্মানিত আলেম ভাইরা, বাংলাদেশের এই জমিনে মজলিসুল মুফাসসিরিনের জন্ম বছর দুয়েক। ইতিপূর্বে আমরা একটা জায়গায় ছিলাম, জানেন সেই জায়গাটা? একটা জায়গায় আমরা ছিলাম, সেখানে বিভিন্ন কারণে, তার মধ্যে একটা বড় কারণ হলো আনুগত্যহীনতা। অনেকগুলো কারণ আমি বলবো না, একটি কারণ শুধু আনুগত্যহীনতা। এই আনুগত্যহীনতা থেকে আমরা ফিরে আনুগত্যের কাছে মাথা নত করেছি, কি বলেন ঠিক না?
এখানে কথা বাইরে।
আতিউল্লাহ রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম। এই আনুগত্য আমরা করেছি, কি বলেন ঠিক না? এই আনুগত্য আমরা করেছি। প্রিয় ভাইরা, যে আনুগত্যের কারণে আমরা আজকে মজলিসুল মুফাসসিরিনে ফিরে চলে এসেছি, ধীরে ধীরে এই দুই আড়াই বছরের ব্যবধানে আপনারা লক্ষ্য করেছেন, যারা ঘাড় তেড়া করে, সোজা কথা নাকি বলেন, সেদিকে অবস্থান করছিল, আজকে তাদের ঘাড় সোজা আলহামদুলিল্লাহ অনেকেরই হয়ে এসেছে, অনেকেরই তারা ফিরে চলে এসেছেন। গুটি কয়েক কয়েকজন এখন পর্যন্ত আহ ভিন্ন অবস্থানে থাকলেও আমরা তাদের জন্য দোয়া করি, নাকি বলেন? আমরা তাদের জন্য দোয়া করি যে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকেও এই আনুগত্যের মধ্যে শামিল হওয়ার তৌফিক দিন, বলেন আমিন। প্রিয় ভাইরা, আমি যে বিষয়টি আপনাদের কাছে অনুরোধ করে শেষ করতে চাই সেটি হলো, যে আনুগত্যের জন্য, যে আনুগত্যের কাছে মাথা নত করে আমরা ফিরে এসেছি, এই আনুগত্য উলিল আমরের আনুগত্য, রাসূলের আনুগত্য করা, আল্লাহর আনুগত্য করা। কি বলেন, ঠিক কিনা? এই আনুগত্য করার জন্য সমাজে যে ধরনের ভূমিকা রাখলে, যে ধরনের প্রচেষ্টা অব্যাহত রাখলে আমি সেই আনুগত্যের হক আদায় করতে পারবো, সেই পর্যন্ত আমাদেরকে এগিয়ে আসতে হবে। সম্মানিত আলেম ভাইরা, একেবারে খুলে মেলে সব কথা না বললেও এই কথাগুলোর মধ্যে আমাদেরকে বুঝতে হবে। আলেমের জন্য ইশারা যথেষ্ট, নাকি মনে করেন? আমাদেরকে বুঝতে হবে, আমরা যত পিছিয়ে থাকবো, যত পিছিয়ে থাকবো, হয়তোবা আমার জন্য দিন কায়েম হওয়ার সময়টি পিছিয়ে যাবে। দিন কায়েম এক সময় আল্লাহ ইচ্ছা করলে, আল্লাহ চাইলে দিন কায়েম হয়ে যাবে, কিন্তু আমি যদি পিছিয়ে থাকি তাহলে ওই ব্যর্থতা আমার হবে। কি বলেন, ঠিক না? এই ব্যর্থতা যাতে না হয়, আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাতে চাই, আসুন আমাদের কথাই, আমরা যখন কথা বলি হাজার হাজার মানুষ আমাদের মুখের দিকে তাকিয়ে থেকে কথা শোনে। কি বলেন, ঠিক না? হাজার হাজার মানুষ, আমরা যখন মসজিদে খুতবা দেই তখন ইচ্ছায় অনিচ্ছায় একজন মুসল্লি দাঁড়িয়ে প্রতিবাদ করতে পারে না, চুপচাপ কথা শুনতে বাধ্য হয়। সেই কথাগুলো প্রথমেই মুসল্লিদের উপরে তাসির হওয়ার জন্য, মুসল্লিদের উপরে এর প্রভাব প্রতিপত্তি হওয়ার জন্য আমার নিজেকে আমলদার হতে হবে। নিজে আমল করি এবং এই কথাগুলো, দ্বীনের কথাগুলো মানুষের কাছে যথাযথভাবে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। আল্লাহ তাআলা কবুল করুন, বলছি আমিন। আমাদের সকলকে ধন্যবাদ, মোবারকবাদ জানিয়ে সকলের সুন্দর জীবন কামনা করে আমি কথা বাড়াতে চাই না, মেহমান আছেন, মেহমান কথা বলবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুন, বলছে আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।